মুরলীর পঞ্চতারে
তাদের ঘরের বাহির করে নিল।
মুরলীর পঞ্চতারে
তাদের ঘরের বাহির করে দিল।
মুরলীর পঞ্চতারে
কুলবতীর কুল চুরি করিল।
মুরলী
পঞ্চমতা
মুরলি গলায় পঞ্চমটা।
কুলবতী চিত সজনী রে হায় হায় কুলবতী চিত সজনী রে আহারে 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 আহারে।
আজ মুরলীর পঞ্চম রন্ধ্রের বাঁশি বেজে উঠল, বেজে উঠছে মা। ব্রজগোপীদের নাম ধরে ধরে বাঁশি বাজল। সকল গোপীগণ সেই বাঁশির শব্দ শ্রবণ করে আপন আপন ঘর থেকে চলে যাচ্ছে। ওমা, কোনো শিশুর কোলে, কোনো মায়ের কোলে ছোট্ট শিশু ছিল, স্তন পান করছে, হঠাৎ গোবিন্দের বাঁশি, আর কি মা থাকতে পারে গো? মা আর থাকতে পারছে না। আর কোলের শিশু পড়ে গেল কিনা খেয়াল না করে শিশুকে ফেলে দিয়ে চলে যাচ্ছে কৃষ্ণ কৃষ্ণ বলে।
হরিবা
কোলের শিশু ডাকছে, মা মা কোথায় যাও মা? মা গো তুমি আমায় ফেলে যেও যেও না মা।
মা গো,
হরি হরি বল, হরি বল।
তুমি আমায় ফেলে যেও।
না মাগো।
আমার মায়ের মতো বান্ধব
হরিবল হরিবল।
ও আছে মাগো আমায় ফেলে যেও ও মাগো যেও না মা।
এমন মায়ে
ওই হরি বল হরি বল।
ওরে বান্ধব
বান্ধব নয় রে।
মাগো আমায় ফেলে যেও না মাগো।
দেখুন, যে মা 10 মাস 10 দিন গর্ভে ধরে এ পৃথিবীতে আনলো, গোবিন্দের বাঁশি বাজলে সঙ্গে সঙ্গে সেই মায়েরও সন্তানের প্রতি আর মমতা থাকে না। কোথায় সন্তান, কোথায় মা, মা ভুলে যায় সন্তানের সেই ভালোবাসা, চলে যায় জনমের মতো। বাঁশির এমন টান, পিতামাতা ভুলে যায় সন্তানের প্রতি স্নেহ, সন্তান ভুলে যায় পিতামাতার প্রতি স্নেহ। ওমা, সে সংসারের এত লালসা, যে সংসারকে ঘিরে আমাদের এত কিছু, শেষের দিনে যেদিন গোবিন্দের বাঁশি বাজবে সেদিন আর থাকা যাবে না, সব ছেড়ে জনমের মতো যেতে হবে। ছোট্ট কোলের শিশু কাঁদছে, মা তুমি যদি আমায় ফেলে যাও, আমায় কে আমায় তুলে অন্ন খাওয়াবে, কে আমায় খোকা বলে ডাকবে? জগতে মায়ের মতো বান্ধব আর কেউ নাই। মা সংসারে নাহি যার, সংসার মধ্যে অরণ্য তার, দেখিলে মায়ের মুখ ভুলে যায় সন্তান শতদুঃখ। মা তুমি যদি না থাকো সংসার অন্ধকার। জগতে ভগবানের সেবার আগে হচ্ছে বাবা মার সেবা। ভগবানকে সেবা করলে যত না পুণ্য পাওয়া যায়, তার চাইতে অধিক পাওয়া যায় বাবা মার সেবায়। কেউ যদি বাবা মাকে ভালোবাসে, কেউ যদি বাবা মার সেবা অর্চনা করে, পূজা করে, বাবা মার যত্ন করে, ভগবান সন্তুষ্ট হয়ে তার কাছে আসে, তাকে ভগবানের কাছে যেতে হয় না। কোনো সন্তান যদি বাবা মাকে কাঁদায়, কোনো সন্তান যদি বাবা মার চোখের জল ফেলায়, সেই সন্তানের কোনোদিনই গতি হয় না। ভগবান কোনোদিন তাকে কৃপা করে না, ক্ষমা করে না, তার দুঃখে দুঃখে জীবন চলে যায়।
হরিবা।
সত্য কথা মা, বাবা মার সেবা করতে হবে। পিতা হচ্ছে বটবৃক্ষের ছায়া, আর মা হচ্ছে শান্তির আঁচল। সেই বাবা মা যার জগৎ ছেড়ে চলে যায় সেই জানে হারানোর যে কি ব্যথা। কোটি কোটি টাকা আছে, ব্যাংক ব্যালেন্স সব আছে, কিন্তু বাবা মা নেই। ওর মতো দুর্ভাগা পৃথিবীতে আর কেউ নাই। বাবা মা যদি থাকে কুড়ে ঘরেও শান্তি। বাবা মার সেবাতেই তো ভগবান সন্তুষ্ট হন। আর আজকালকার যুগের সন্তান, আমার মতো সন্তানরা বাবা বাবা মাকে কষ্ট দিই, দুঃখ দিই, আঘাত করি। দেখবেন এখনকার ছেলেরা ওই বাবা বাইক কিনে দিচ্ছে না বলে আত্মহত্যা পর্যন্ত করে।
এখনকার ছেলেমেয়েরা মাকে ভাত দেয় না, বাবাকে ভাত দেয় না। দেখবেন বড় বড় ওই জজ ব্যারিস্টারের বাবা মাকে ভিক্ষা করে খেতে হয়। কত দুঃখের বিষয়। অথচ সেই বাবা অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে নিজের শখ আহ্লাদ বিসর্জন দিয়ে সন্তানের জন্য কর্ম করেছিল। যেই মা নিজে না খেয়ে সন্তানের মুখে অন্ন তুলে দিয়েছে, সেই বাবা মার প্রতি কেউ অবহেলা করো না, বাবা মার মনে দুঃখ দিও না, তাহলে ভগবান যে সন্তুষ্ট হয় না। বাবা মা কাঁদানো ভালো নয়, মায়ের চোখের জল ফেলানো ভালো নয়। জয় রাধে। আজ মা চলে যাচ্ছে, শিশুটি কাঁদছে, মা তুমি আমায় ফেলে যেও না। মা বলছে, খোকারে, গোবিন্দের বাঁশি বাজলে আর থাকা যায় না, আমায় বিদায় দে। এবার মা চলে গেল। রাসলীলা এমন একটি লীলা বাবা, আনন্দ তো আছেই, তবে তার আগে অনেক বেশি বিরহ। দেখুন সকাল হয়ে গেছে, বড়দিনের বেলা, রাত্রি ছোট তো অতি তাড়াতাড়ি সকাল হয়ে যায়। শীতের দিন হলে 6টা বাজলেও সকাল হয় না। জয় রাধে। সকালটা হয়েই যাচ্ছে। আর রাসলীলা কিন্তু রাতের, মানে গভীর রাত্রে রাসলীলাটা করতে হয়। কিন্তু আমাদের তো নিয়মে একটু ভুল হয়ে যায়, কেননা যখন আপনি 3 দলে কির্তন করতে যাইবেন তখন কিন্তু রাসলীলা সকালেই হয়ে যাবে, আর যখন 4টা দল থাকবে তখন কিন্তু রাসলীলা সকালে আর করতে হবে না, ওই মধ্যরাত্রির মধ্যেই হয়ে যাবে। তবে লীলা।